আসসালামু আলাইকুম, স্বাগতম। নতুন কবিরাজদের জন্য আজকে একটা মন্ত্রের কিতাব নিয়ে আসছি। এই বইটার মধ্যে খুবই পাওয়ারফুল কিছু মন্ত্র আছে। মন্ত্রগুলা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা বইটা দেখেন। বইটার নাম হলো 1000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্রশক্তি, আদি কামাখ্যা লাইব্রেরি। তো আমি আপনাদেরকে ভিতরে যে কাজগুলো আছে কাজগুলো দেখাইতেছি। আপনারা পেজ পেজ ভাবে আমি কাজগুলো দেখাইতেছি, আপনারা কাজগুলো দেখতে থাকুন। আপনারা যদি এই কিতাবটা নিতে চান আমার কাছ থেকে, আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাবটা নিতে পারবেন। সম্পূর্ণ মন্ত্রের কিতাব, এটার মধ্যে কোনো নকশা নাই, শুধু মন্ত্র, ঠিক আছে? এবং মন্ত্রগুলো নিচ দিয়ে লেখা আছে যে পরীক্ষিত 100%, ঠিক আছে? তো এই কিতাবটা যারা আপনারা নিতে চান তারা আপনারা উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা সরাসরি আমাকে ফোন দিবেন। ফোন দিয়ে আপনারা এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাবটা নিতে পারবেন, ঠিক আছে? যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটার মধ্যে অনেক মন্ত্র আছে, অনেক কাজ আছে। আমি অল্প অল্প করে একটা একটা করে আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা এই সমস্ত কিতাব সহকারে যে কোনো কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পুরাতন নতুন বহু কিতাব আমার কাছে আপনারা পাবেন। এবং তুলনামূলক যারা কিতাব বিক্রি করে সকল চ্যানেল থেকে আমি আপনাদের জন্য দামটা অনেক কমায় রাখি, ঠিক আছে? তো কিতাবগুলো আপনারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং যে কোনো কিতাবের জন্য কবিরাজি শাস্ত্রের দেখাইলে অনেক সময় লাগবে প্রতি পেজ পেজ, তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। তো আপনারা আমার কাছ থেকে আপনারা কিতাবগুলো নিতে পারবেন স্বল্প রেটে, ঠিক আছে? অনেক মন্ত্রই আছে এখানে, অনেক কাজের মন্ত্র আছে। তো এই কিতাবটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। হাজিরা দেখার মন্ত্র পর্যন্ত আছে এই কিতাবটার ভিতরে। কিতাবটার নাম হলো অঘোরী মন্ত্রশক্তি। তো আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিতাবটা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো কিতাবাদি, ভালো ভালো আমল তদবিরের নতুন নতুন জিনিসপত্র, নতুন নতুন নকশা, এগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।